আজকে একটু ফ্রি টাইম আছে বলে তোমাদের সঙ্গে ভাবলাম একটু গল্প করব। তোমরা সকলে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
কাশছিস কেন?
যারা জয়েন হচ্ছ তারা কমেন্ট করো, কেমন আছো তোমরা সবাই?
ঝাপসা দেখাচ্ছে।
আমাদের এখানে কিন্তু প্রচন্ড নেটওয়ার্ক প্রবলেম করছে। তোমাদের ওখানে ওয়েদার কেমন? আমাদের এখানে কিন্তু বৃষ্টি, আবার রোদ বেরোচ্ছে, এই যে রোদ বেরিয়েছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই। একজন বলছো হাই, হ্যাঁ হাই, কেমন আছো? লাইক করে দিও চ্যানেলটিকে। যারা নতুন লাইভ দেখছো, প্রথম লাইভ দেখছো বা আমার ভিডিও প্রথম দেখছো, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। ভালো আছি বৌদি, তুমি? আমিও ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করে দিও। দাদা কই? দাদা নেই, দাদা দাদার কাজে ব্যস্ত। আচ্ছা হ্যাঁ, সবাই তো থাকবেই বলো, নিজের নিজের কাজে ব্যস্ত। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে তোমার? হ্যাঁ একবার খেয়েছি 12টার দিকে, আবার খাবো 3টে 4টের দিকে, তারপর দেরিও হতে পারে। তোমাদের খাওয়া হয়ে গিয়েছে? লাইক করে দিও লাইভটিকে।
কেমন আছো বলো সবাই? যারা যারা লাইভটি দেখছো লাইক করে দিও। ভালো কথা বলতে পারি না, তবুও যেটুকু পারি চেষ্টা করি। মাঝে মাঝে মনে হয় তোমাদের সাথে একটু গল্প আড্ডা দেবো, সেই জন্য লাইভ করা। মাঝে মাঝে না, প্রায় কালকেও করেছিলাম একটুখানা। আসলে ওঠে না লাইভ করার। সাবস্ক্রাইব করলাম দিদি। কি লিখে চা খাওয়াও? আচ্ছা অবশ্যই আমার বাড়ি এসে অবশ্যই তোমাকে আমি চা খাওয়াবো। শুধু চা খাওয়ার জন্য এত দূর আসবে? অনেক কিছুই খাওয়াবো। অবশ্যই আমাদের বাড়ি এসো, খাওয়াবো। তোমাদের সবার দুপুরে লাঞ্চ কমপ্লিট? যারা দেখছো লাইভটি তারা কিন্তু আগে লাইক করে দেবে, কারণ তোমরা দেখো কিন্তু লাইক করো না, বা যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইবও করো না। একে দেখতে পাচ্ছ নতুন নতুন চ্যানেল খুলেছি, একটু সাপোর্ট তো দরকার না তোমাদের। একদমই নতুন, মাত্র 56টা সাবস্ক্রাইবার আমার আছে। তো তোমরা একটু চাইলেই পারো সাবস্ক্রাইব করে দিতে। আমিও চেষ্টা করি, আমাকে যারা কমেন্ট করে তাদের চ্যানেলটিকে আমিও কিন্তু সাবস্ক্রাইব করার চেষ্টা করি, কারণ ছোট ছোট ক্রিয়েটারদের সত্যিই আমার মনে হয় তাদের সাপোর্ট প্রয়োজন। আর আগে আমি যখন জানতাম না যে লাইভ করে কি হয়, তো লাইভ করে কিন্তু অনেকেই, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে লাইভ করেও কিন্তু অনেকের অনেক ওয়াচ টাইম বাড়ে, প্লাস সাবস্ক্রাইবারও বাড়ে। তো এটা আমি জানতে পেরেছি, তারপর থেকে আমি চেষ্টা করি একটু করে হলেও লাইভ করার, আর তোমাদের সাথে একটু গল্প আড্ডা হয়ে যায়, তো আর কি টাইমটা পাস হয়ে যায়। দুপুরের টাইমটায় যে এই টাইমটায় বসেই থাকি বেকার বেকার। তোমরা যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো, আমিও তোমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেব। হ্যাঁ দিদি ঠিক করো, সেইড হাই হাই। যারা দেখছো লাইক করো, লাইক করে দাও, ঝটপট লাইক করে দাও আর কমেন্ট করো তোমাদের কি কি জানার আছে, কি কি বলার আছে বলো। আচ্ছা তোমাদের সঙ্গে আমি কিছু প্রশ্ন করব, তোমরা সেই প্রশ্নগুলোর আমাকে অ্যান্সার দেবে, ঠিক আছে? দাঁড়াও, আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব, সেগুলো তোমরা অ্যান্সার দেবে।
কেউ পড়তে আসেনি তোর এখানে।
হুম, প্রশ্ন ঠিক না, গুগলি টাইপসের। <clears throat> দেখবো তোমরা কারা কত গুগলির অ্যান্সার দিতে পারো। মানে একটু ভাববে, চিন্তা করবে, বেশ ভালোই লাগে।
আমি লাইভ করবো একটা অন্য ঘরে যাই।
জয়েন করো, জয়েন করো, ঝটপট জয়েন করো। আমি যে তোমাদেরকে বললাম কিছু গুগলি, তো এখন অন্য সময় প্রচুর মাথায় আসে, বাট এখন মাথায় আসছে না। গুগল করছি, দেখো গুগলেও দিচ্ছে না, ঘুরেই যাচ্ছে, ঘুরেই যাচ্ছে। কি সমস্যা? সেটাই। কিছুদিন তোমার ওখানে ছিলাম তো, নামযজ্ঞ হচ্ছিল ওখানে, কীর্তনে ছিলাম। আর এই যে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজেছি, গলাটা ভারী ভারী লাগছে, ঠান্ডা লেগে গিয়েছে মনে হচ্ছে। গলার আওয়াজে তোমরা আশা করছো অনেকেই বুঝতে পারছো, কিন্তু কি আর করা যাবে বলো, পারছি না কুইজ। আমি তোমাদের জন্য কিছু খুঁজে রাখবো নেক্সট দিন, তারপরে তোমাদের সাথে কিছু গুগলি কিছু জিজ্ঞেস করবো, কিছু প্রশ্ন ধাঁধা, তাহলে বেশ ভালোই লাগবে। আমি কোশ্চেন করবো, তোমরা অ্যান্সার দেবে, দারুণ ব্যাপার না? মনে হবে যেন পড়াচ্ছি, মোটেও না।
ওসব কেউ দেখবে না।
আমি চেষ্টা করব কিছু মজার মজার, অর্থাৎ যেগুলো শুনে তোমরা মজা পাবে বা তোমাদের ভালো লাগবে এমন কিছু, অনেকের হাসিও পেতে পারে। আচ্ছা, একটা তোমাদেরকে বলি, হ্যাঁ, এমন কোন জিনিস যেটা না ছুঁয়েই ভাঙা যায়? এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। আচ্ছা বলো তো এইটার অ্যান্সারটা বা এটার কি হতে পারে যে এমন একটা জিনিস যেটাকে আমরা ছোবো না কিন্তু সেটাকে আমরা ভাঙতে পারবো, এটা কি আদৌ সম্ভব? বলো। না ছুঁয়ে, অর্থাৎ আমি একটা কোনো জিনিস নিলাম, সেটাকে আমি টাচ করব না, অথচ সেটাকে আমি ভেঙে ফেলতে পারবো। বলো কিভাবে হবে? হ্যালো, সকলে জয়েন করো তাড়াতাড়ি লাইভে। হ্যাঁ, তোমরা কেন লাইভে এত কম জয়েন করো? আর জয়েন যারা করো তারা কোনো কমেন্টই করো না, কমেন্ট না করেই চুপচাপ চলে যাও। তোমরা এতজন দেখছিলে লাইভটি, কিন্তু তোমরা কেউ লাইকই করলে না, একজন মাত্র লাইক করেছো। করো করো তাড়াতাড়ি। বলো গুগলি, যেটা বললাম যে এমন কোন জিনিস যেটাকে টাচ না করে অর্থাৎ না ছুঁয়েই ভাঙা যায়, বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি, কি জিনিস যেটাকে আমরা না ছুঁয়ে ভাঙতে পারি বলো। এর মাধ্যমে কিন্তু এর অ্যান্সারটা তোমরা দেবে এবং তারপরে কিন্তু আমরা একটু গল্প করব এইটাকে নিয়ে, যে এটার কি উত্তর হতে পারে বা এটা এটা নিয়ে আমরা একটু ডিটেলস বলবো। আমাদের লাইফের অনেকেই অনেক রকম ঘটনা রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে।
জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। লাইভ যারা দেখছো তারা জয়েন করো, জয়েন করো আর লাইক করো, তাড়াতাড়ি লাইক করো। অনেকদিন পর একটা ফ্রেন্ডের সঙ্গে কথা হচ্ছে, তো বলো তোমরা কমেন্ট করো, আমি তোমাদের সঙ্গেও কথা বলছি। তুমি কোথায় থাকো? আমি পৃথিবীতে থাকি। এর আগেও তোমাদেরকে লাইভে আমি বলেছি, বাংলাদেশে থাকি আমি, বাংলাদেশে, বুঝলে? এবার তোমরা বলো তুমি কোথা থেকে দেখছো? লাইক করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি লাইক করে দাও। গলাটা এত ভারী ভারী লাগছে কি বলবো। একজন কমেন্ট করেছো, এসব কি লিখেছো, এসব বোঝাই যাচ্ছে না, একটু ভালো করে লেখো।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। দিদি তাড়াতাড়ি লাইভে।
হ্যাঁ বলো, কি প্রশ্ন করবে? করো, যা প্রশ্ন আছে সব করে দাও, কোনো চাপ নেই।
তো সকলকে আরো একবার স্বাগত আমার আর একটা লাইভে। তো ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন করো লাইভে,
তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। এই একই কথা বারবার বলতে না ভালো লাগে না জানো তো, লাইক করো, জয়েন করো, সাবস্ক্রাইব করো। তো নিজে থেকে তো একটু করে দিতে পারো, তাই না? এইটুকু তো করতেই পারো। একটা লাইক করতে, একটা সাবস্ক্রাইব করতে খুব একটা সময় লাগে না, কেন করতেই পারো।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা লাইভে,
হ্যালো। আচ্ছা বন্ধুরা, তোমরা বললে না তো অ্যান্সারটা কি হবে ওই গুগলিটার, যে কোন একটা জিনিস যেটাকে না ছুঁয়ে ভাঙা যায়। এটার অ্যান্সার কিন্তু আমি দিয়ে যাব শেষে, তার আগে তোমরা কমেন্ট করো, কমেন্ট।
তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে বন্ধুরা,
এমনি ওয়েদারটা কিন্তু আজকে ঠান্ডা ঠান্ডা আছে জানো, বেশ ভালোই লাগছে।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও।
কিন্তু বৃষ্টিটা যদি না হতো, এই যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা না হলে বেশ ভালোই লাগতো।
আরো একবার স্বাগত আমার একটা নতুন লাইভে। অসংখ্য ধন্যবাদ লাইভ জয়েন করার জন্য। গুড আফটারনুন, হাই আর হ্যালো বন্ধু, গুড আফটারনুন। প্লিজ লাইভটি লাইক করে দিও,
গুড আফটারনুন সকলকে।
লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। রাধে রাধে, রাধে রাধে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। রাধে রাধে সকলকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটি লাইক করে দিও একটা। আর
আচ্ছা, তোমাদের যাদের লাইভটি ভালো লাগছে তারা কিন্তু লাইক করে দিও। আর রাধে রাধে সকলকে, গুড আফটারনুন।
তো আর একবার একটা নতুন লাইভে তোমাদের সকলকে স্বাগত জানাই।
সকলে জয়েন করে দিও ঝটপট, আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আর বেশিক্ষণ থাকবো না, 20 মিনিট হয়ে গেলে লাইভটি কিন্তু স্টপ করে দেবো।
তো বন্ধুরা,
আর যারা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করো, তাড়াতাড়ি লাইক করো, লাইক করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে রেখো যারা আমার
আর কিচ্ছু বলবো না, ইভেন এটা বলারও প্রয়োজন হয় না।
জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।
তোমরা বেশি বকিয়ে নাও, সেই জন্য এতবার বলতে হচ্ছে লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক করো,
ভালো আছি আমি, লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
লাইক করে দিও। হ্যাঁ আচ্ছা, লাইক না করবে একটা সাবস্ক্রাইব তো করে দিতে পারো। 20 মিনিট হয়ে গেলে আমি লাইভ স্টপ করে দেবো। আর তোমাদের সঙ্গে বকছি না, অনেক বকলাম, তোমাদের ঘুমটা কামাই করলাম। আর লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য অসংখ্য, thank you so much.
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইক করে দিও আমার চ্যানেলটি
ঠিক আছে, সকলে ভালো থেকো, রাধে রাধে, বাই বাই। সবাই সকলের ফ্যামিলিকে নিয়ে ভালো থেকো, টাটা।
আমার লাইভে জয়েন হয়েছো তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব
লাইভটি কিন্তু এখানে স্টপ করলাম, আবারও একদিন লাইভে আসবো। আগামীকাল দেখি তোমাদের দাদাভাই বাড়ি আসবে, যদি সময় পাই তো অবশ্যই লাইভে আসবো, আর যদি না পাই তাহলে তো হচ্ছে না। তো আজকে লাইভটা এখানে শেষ করলাম, টাটা।
বন্ধুরা সকলে কেমন আছো?
ভালো থেকো সকলে, রাধে রাধে।
তাড়াতাড়ি কমেন্টে জানাও কেমন আছো।